গরুকে ঘাস কেটে খাওয়ানো হয়, এর উপরে একটা রচনা করে আসো ইংলিশের উপরে।
ওখানে যাবো না, এখান থেকে কব।
ওখান সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
ঠিক আছে, You cow.
You cow.
Rachana his Barek music YouTube channel.
তাই?
হ্যাঁ, মানে বাংলা এখন বলি, আমি এখন বলবো হচ্ছে একটি কাউ নিয়ে রচনা, সেটা আপনারা শুনবেন বারেক মিউজিক ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ
তো রচনা is a start, মানে আমি শুরু করলাম রচনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
His cow is a বের হইলে বাজার ইজ ঘাস খাও, I not Kasi another's is a complete, I not another's খাপারের জোর is a complete boy.
মানে how are you? এই এর মানে কি? মানে স্যার আমি প্লেন উঠে ঢাকা যাচ্ছি,
হ্যালো ওই
ও সেটি হ্যাঁ,
প্লেন উঠে বের হইলে এয়ারপোর্টে নামবো, সেটা
যে মিলনে মনে হচ্ছে।
সিটারি সিটারি।
মানে ফানি এক কথায়।
উস্তাদ,
হ্যাঁ রাজীব, বুঝাচ্ছি আজকে ইংলিশের একটা ক্লাস আছে, মানে কি একদম কঠিন একটা ক্লাস হবে ইংলিশের উপরে।
শিল্পীকে কি বুঝাচ্ছেন আপনি? যেমন উস্তাদ, ওরা হলো বাংলাদেশে থাকে, ওরা কি ইংলিশ বলতে পারবে? তাই
বলো কি পারবে না মানে?
এই একটু শোনান তো আপনারা সবাই।
What is your সমস্যা আপনি কি জানেন?
উস্তাদ,
আমরা সব পারি, মানে আমরা সব পারি।
এর বাংলা কি? এর বাংলা কি? ও তাই।
I am dog উস্তাদ, আমি আজকে হাতে কিনে নিয়ে আইছি, হাতে কিনে নিয়ে আইছি উস্তাদ।
I am dog মানে সুন্দর সাবজেক্ট। তো আসলে বিষয়টা হলো কি, ওই যে আমাদের একজন প্রফেসর আছে, উনি এখনই আসবে, ওনার হাতে ক্লাসটা আমি বুঝে দিয়ে আমি কিন্তু একটু চলে যাব।
জি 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 জি। আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ দেখি।
সে কি Engineer? Engineer.
আরে প্রফেসর, হ্যাঁ হ্যাঁ
ও প করবে স্যার, মানে
প্রফেসর মানে ইংলিশে বলা হয় মাংকি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা আপনাদের একটা আমি করি, এই ইংলিশ বাংলা বলতে পারেন নাকি?
বলেন।
I love you মানে কি?
I love you.
আমি I love you মানে, I love you মানে আমি চুরি করি।
কি উস্তাদ? উস্তাদ,
হ্যাঁ
ভাইস্তে কেমন আছো তুমি?
আমি তো বাংলা পারিনি, ঠিকই কইছি তো।
হ্যাঁ ঠিকই কইছে।
ও
আপনার প্রশ্ন ঠিক আছে।
I love you মানে চুরি করাই,
ও আমি তো জানি না। তাহলে উস্তাদ
বোঝে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এক মুহূর্তে শুরু করে দেন তো আপনি।
রানী তুমি একটু সামনে বাড়াও, যাও
হ্যাঁ ওস্তাদ।
বাড়াও হালকা বাইলাও।
বলো তোমার ইংলিশের কোন সাবজেক্টের উপরে তুমি কি কি?
ওস্তাদ আমি হচ্ছে মানে আমার তো, আমি তো পড়ছি তো হচ্ছে ইন্ডিয়া কলেজে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো মানে বাংলা ইংলিশ মিক্স করে পড়ায়।
ইন্ডিয়া কলেজে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে ওই আমাদের যে বেরহাউলিয়া হচ্ছে মানে তেনাসিরা বটতলা যেসব ওয়ার্ড গুলো আছে, মানে এগুলো আমি খুব সুন্দর করে বলতে পারি।
হুম হুম হুম।
তো সেইটা আজকে পড়ে শোনাবো।
এই যে চলে আসছে আমার
উস্তাদ উস্তাদ উস্তাদ
উস্তাদ কাপড়া
প্রফেসর,
কি হইছে ডাকি, আমি তো
কাপড়া কাপড়া কাপড়া।
প্রফেসর।
কিছুই বুঝতে পারতেছি নি।
আরে আজকে ইংলিশের উপরে পড়া হবে, ঠিক আছে? আর তুমি কিন্তু দায়িত্ব পালন করবে, ঠিক আছে?
ইংলিশ আমি আগে কয়া যাই উস্তাদ।
আচ্ছা তাহলে তোমারটা আগে বলে আসো, যাও
তাহলে ওস্তাদ আমার কয়েল লিখ আগে।
হ্যাঁ গামছা বাদ দিই, নাহলে ইংলিশ আসবেন না।
বলে আসো। শোনো, তোমার সাবজেক্টটা থাকবে, ঠিক আছে?
হুম,
এই যে তুমি কি বলে ওই মানে গরুকে ঘাস কেটে খাওয়ানো হয়, এর উপরে একটা রচনা করে আসো ইংলিশের উপরে।
ওখানে যাবো না, এখান থেকে কব।
ওখান সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
ঠিক আছে। You cow.
You cow.
Rachana his Barek music YouTube channel.
তাই?
হ্যাঁ, মানে বাংলা এখন বলি, আমি এখন বলবো হচ্ছে একটি কাউ নিয়ে রচনা, সেটা আপনারা শুনবেন বারেক মিউজিক ইউটিউব চ্যানেলে।
বাহ বাহ, হ্যাঁ
তো রচনা is a start, মানে আমি শুরু করলাম রচনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
his cow is a বের হইলে বাজার ইজ ঘাস খাও, I not Kasi another is a complete, I not another খাপারের জোর is a complete boy.
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
Bangla Bangla বুঝে দাও।
আচ্ছা বাংলাটা কি একটু বোঝাও।
আচ্ছা, মানে একটি কাউ একটি গোয়াল থেকে ছাড়া পায়, ছাড়া পাওয়ার পর সর্বপ্রথম বের হইলে বাজারে যে এক কাপ চা খায়, চা খাওয়ার পর ও নিজের কাজকর্ম সেরে আবার বের হইলে বাগানে বার ধরে আসে চা খেতে।
বাহ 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 কাউটা আসলে কি?
শিক্ষিত গরু, শিক্ষিত।
হ্যাঁ, কাউ, কাউ মানে ছাগল।
ও
বাহ বাহ
তো she is a cow is a এখানে এখানে is a dog, dog কা বেবি ডগি, লাভ লাভ উইনার।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
বাংলা বলবো মানে গরুটা আসে আরেকটি গরুর সাথে প্রেম করার জন্য নয়, এই যে ডগি মানে একটি ছাগলের সাথে প্রেম করার জন্য।
হ্যাঁ বাংলা বলে দিয়েছো। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
তো she is a ছাগল ইজ নাকের কানের তা টিপ কানের তা is a chocolate and birthday cake.
হ্যাঁ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মানে সে চলে আসে তার নিজস্ব প্রাইভেট কার নিয়ে জোরের সামনে নামে, ওখান থেকে একটি কেকের বোতল, কোকোলা, 7 আপ এসব নিয়ে কাউয়ের সাথে আসে প্রেম করবে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
ওহো,
একটি ছাগল একটি পেঙ্গুইনের সাথে প্রেম করার জন্য এই জোরে চলে আসে।
সুন্দর সুন্দর।
ও ভালো হয়েছে
তোমাকে দিয়ে কাজ হবে, ঠিক আছে?
হবে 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 উস্তাদ।
শোনো, এই ক্লাসটা তুমি দায়িত্ব নিয়ে করাবে, ঠিক আছে?
তাই।
হ্যাঁ
আমি আমেরিকা কত পড়ছি ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ, একে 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 একে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
এবার সর্বপ্রথম ওখান থেকে শুরু করি নাকি? রানী চলে আসো।
হ্যাঁ,
জি স্যার বলেন, আমি কিসের উপরে পড়বো স্যার?
তুমি বলবে হচ্ছে একটি কিং কোবরার উপরে রচনা।
King cobra.
হ্যাঁ, যা এক ধরনের, হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
ও এটা তো আমি অনেক আগে পড়ছি স্যার, এটা আমার খুব ভালো পারি, বুঝছেন? I am fine, thank you.
হ্যাঁ
I am fine, thank you.
Is the very very nice king cobra.
বাহ বাহ বাহ
Is ওখানা ছোকানা বেবি, মেরে আনাদার্স is for you, মেরে জঙ্গল ইজ ভেরি ভেরি নাইস.
হ্যাঁ বেবি, হ্যাঁ জঙ্গলি, হ্যাঁ
বাহ বাহ,
বাংলা কি?
মানে বাংলা বুঝিয়ে দেবো, একটু একটু করে বলি, একটু একটু।
এর বাংলা কি? হ্যাঁ হ্যাঁ, বাংলা।
আচ্ছা,
মানে কিং কোবরা অর্থ মানে ওই যে ইঁদুর।
ইঁদুর
ইঁদুর, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
হ্যাঁ, ইঁদুর হচ্ছে আমাদের জাতীয়, হ্যাঁ পাখি, হ্যাঁ বুঝছেন।
পাখি, ইঁদুর আমাদের জাতীয় পাখি, শুনছেন সবাই?
হ্যাঁ, তারপরে হচ্ছে ওই যে I am fine thank you, মানে আমি অনেক গাছে উঠে পাতা, বাঁশপাতা এগুলো খাই,
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ,
বুঝছেন।
অসাধারণ।
সুন্দর সুন্দর সুন্দর।
তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আমি প্রতিদিন ঢাকা থেকে বের হাউলিয়া আসি, মানে নতুন নতুন জামা কিনতে।
আচ্ছা, বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
বাহ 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 বাহ,
মানে তারপরে আরেকটু বলি,
বলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি তো ইন্ডিয়া থেকে পাশ করছি, বুঝছেন, ইংল্যান্ড থেকে হচ্ছে আসছিলাম তো, হ্যাঁ ইন্ডিয়া থেকে ইংল্যান্ড।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে ইংল্যান্ড, তারপর? হ্যাঁ,
তো হচ্ছে I am the father,
আচ্ছা
I am the father.
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
very very nice sister and, মানে বাংলাটা বলে দেই,
বাহ বাহ বাহ,
বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাংলা।
বাংলাটা হচ্ছে মানে ওই যে I am the father, father মানে আমার খালু, হ্যাঁ
father, খালু, অসাধারণ
বাহ বাহ বাহ
বুঝছেন।
অসাধারণ অসাধারণ।
বাহ বাহ,
আর হচ্ছে কি বললাম? I am the sister.
Sister.
Sister মানে আমার হচ্ছে চাচি আম্মা।
মামাতো ভাই, অসাধারণ।
তো আমি এইটুকুই পড়ছিলাম, আসলে সবসময় তো ইংলিশ মনে থাকে না, বুঝছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এর জন্য আর আমারটা কেমন হয়ে যাও পরে আমাকে
তোমার একেবারে তোমার রচনা একদম সুন্দর সুন্দর সুন্দর।
অনেক সুন্দর, এরকম ইংলিশ হয় না। তো এবার কিন্তু চলে আসবে ছেলেদের মধ্যে থেকে ইমন। চলে আসো, চলে আসো। ইমনকে বলতে বলবো হচ্ছে,
আমি বলতেছি
ঠিক আছে, ইমন কিন্তু উস্তাদ হিন্দির উপরে রচনা করবে।
সবাই তো একটু হাসাইলো, আমি একটু
হিন্দির উপরে।
হ্যাঁ করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করাও করাও।
ভাসতে।
হ্যাঁ কাকা।
मेरा भास्ते का छोटा একটা दिल है, उस दिल से जो लड़की चाहती है, लेकिन मेरा भास्ते का दिमाग में वो लड़की नहीं है।
দিল হে। বাহ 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 বাহ।
বাংলাটা বলি।
হ্যাঁ, বাংলা বাংলা।
আমার ভাইস্তের হৃদয় ছোট একটা হৃদয়, সেই হৃদয়ে যে মেয়েকে চায় বাস্তবে সেই হৃদয় মেয়েটা বাস্তবের ভাগ্যেই নেই।
বাহ,
ভুল।
অসাধারণ অসাধারণ।
সুন্দর সুন্দর সুন্দর। অ্যান্সার তো বড় কঠিন। মানে কি কঠিন অ্যান্সার।
কঠিন মানে কি?
হ্যাঁ, তারপরে
ভাস্তে
হ্যাঁ কাকা বলো।
मेरा भास्ते बहुत गरीब आदमी हूँ, भास्ते को पास ज्यादा पैसा नहीं है, लेकिन मेरा भास्ते का दिमाग में हमेशा ही बहुत ज्यादा परेशानी घूरता है।
গরিব আদমি। হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ।
অসাধারণ অসাধারণ।
তার মানে কি বাংলা? কি বাংলা?
আমার ভাস্তের কাছে টাকা পয়সা না থাকলেও সব সময় ভাস্তের মাথাতে টেনশন ঠিকই থাকে।
হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর,
সেইটুকুই বলা ছিল মানে ভাইস্তের বাস্তব জীবনে।
অসাধারণ। ये तो ऐसा हिंदी बोल रहे हैं, बिल्लो के पाकरे कर घास में उठा देता है रे बाबा।
मेरा दिल का लाडू फूट गया है।
চমৎকার চমৎকার রচনা।
এবার কিন্তু চলে আসবে মেয়েদের মধ্যে থেকে। কে আসবে? কে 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 তিনজনের মধ্যে থেকে কে আসবে বলো?
ज्यादा हिंदी नहीं बोल सकती है, थोड़ा सा बोलना है।
ডাকবেন যে কোনো একজনের।
আচ্ছা, আতিয়াই চলে আসো। তুমি বলবে হচ্ছে একটি চেয়ারের উপরে রচনা।
হিন্দি পারলে
চেয়ার।
হ্যাঁ, চেয়ার এক ধরনের জাতীয় টুল।
আসলে আমি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পড়েছি।
বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয়
বিশ্ববিদ্যালয়।
ইংলিশ উস্তাদ।
একদম, মানে কি?
পিছনে দাঁড়াই।
হ্যাঁ,
চেয়ার একটি,
চৌকি,
ইংলিশে বলো।
ও ইংলিশে বলবো, আচ্ছা সমস্যা নেই।
শিকারিতে খাট
Chair is a very very money.
মানে
মানে অসাধারণ।
হ্যাঁ, চেয়ার is a very very বিছানা।
বিছানা, অসাধারণ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
চেয়ার is a গাছপালা, খাবারের ঝোর is a বের হাউলিয়া।
বাহ বাহ বাহ,
বের হয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এর বাংলা কি?
অসাধারণ।
বাংলা
চেয়ার একটি প্রাণী।
প্রাণী।
হ্যাঁ,
প্রাণী।
সুন্দর সুন্দর সুন্দর।
ঠিকই ঠিকই কইছে।
চেয়ার গাছপালা, বই খাতা
আমার তো একটা প্রাণী আছে।
বাহ বাহ, সব কাজ।
সব খায়, সব।
মানে বই খাতা সব খায়।
হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় লঞ্চ মঞ্চ সব গিলিয়ালা দেয়।
বাহ,
বাহ বাহ, তো সুন্দর।
চেয়ারে আমরা শুয়ে থাকি।
হ্যাঁ,
চেয়ার খাই।
তারপরে
Chair is a very very disgusting.
Disgusting,
disgusting,
হ্যাঁ,
অসাধারণ।
এর মানে
Black colour লাখ is Sunu powder everything is fan lovely.
চেয়ারকে আমি অনেক পছন্দ করি।
মুখে মারে
চেয়ারকে পছন্দ।
Chair is a very very I love you.
জায়গায় মারে ফর্সা, ঘন ঘন প্রসাব,
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর
চেয়ারকে আমি অনেক ঘৃণা করি।
প্রসাব জ্বালা পোড়া আনে হঠাৎ
সুন্দর
আর কিছু বলবো?
চলে আসুন আমাদের বারিক মিউজিকের
না না
না,
পাশে।
না না না
তুমি যে ইংলিশ বলছো ইংলিশে
না ম্যাডাম, আপনি যে ইংলিশ বলেন
আমি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পড়েছি তো তাই।
আমাদের দাঁত ভেঙে যেতে পারে। খুব ভালো করছে, দর্শক বন্ধুদের দাঁত ভেঙে যেতে পারে।
সুন্দর সুন্দর
এবার কিন্তু আসবে মেয়েদের মধ্যে থেকে আরেকজন, সে হচ্ছে সুখী।
ফ্যান লাভলি মুখে মারে ঘন ঘন প্রসাব জ্বালা পোড়া চলে আসুন আমাদের বারিক মিউজিকের পাশে।
তুমি রেডি?
হ্যাঁ ভাই,
তুমি বলবে হচ্ছে একটি সাপের উপরে রপনা, সরি
রচনা।
রপনা, ও রচনা, হ্যাঁ
রচনা।
এটা রফনে বলে।
রপনা না রচনা,
হুম হুম
রচনা, হ্যাঁ হয়েছে।
রচনা।
সাপ is very cute, his চলন তিরিং বিরিং,
cute, তিরিং বিরিং,
ফিরিং ফিরিং।
কামড় দেয় ঠাস ঠুস, ঠিক আছে।
ঠাস ঠুস। হুম,
আর বাংলা হচ্ছে সাপ আমার জামাই,
বাহ বাহ বাহ
জামাই
মানে আমার বাড়ি তাই ছিল, হ্যাঁ খাটের উপর শুবি দিছিলাম,
তোমার বাড়ি তাই ছিল, সুবির দিছিলা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
সোজা ভাবে যায় সে, আর কি জানি কইলাম মনে তো নাই।
হুম, কি
মানে মারে ঠাস ঠুস।
ও ঠাস ঠুস মানে সবল দেয় না আমার, বুঝছেন, মানে
ঠাস ঠুস,
বাহ বাহ বাহ,
আতর দিয়ে বাইরে।
চুমু খায়, চুমু খায়, না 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 চুমু খায়,
তারপর এইটুকু শেষ।
এইটুকুই তো কইলাম হয়। হ্যাঁ
এমন রচনা পড়লি মনে হয় দেশের উপরে আর কোনো রচনা জন্মই নেয় না।
না সেটাই
সুন্দর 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 রচনা।
যাই হোক, এবার কিন্তু আসবে ছেলেদের মধ্যে থেকে
পাখি
বিপ্লব।
লাভ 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 ভাই is injury Mia
বিপ্লব। বিপ্লব, তুমি কিন্তু এবার রচনা বলবে হচ্ছে, তুমি রচনা বলবে কি দিয়ে কি দিয়ে, আমি একটু চিন্তায় আছি, পেঙ্গুইন দিয়ে, পেঙ্গুইনের উপরে একটি রচনা।
Sure not for mind.
জি,
মাইন্ড।
আমি খুব ভালো আছি।
আচ্ছা, তুমি খুব ভালো আছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো this is উস্তাদ, আমি কোন স্কুলে পড়ছি কয়ালে?
হ্যাঁ হ্যাঁ,
I am going to Bilchandok Gram
bill Chandra
okay,
cadet school, মানে
cadet.
Cadet school.
Bilchandok cadet school থেকে লেখাপড়া শেষ
আচ্ছা,
মহিলা কলেজ
করছি, মহিলা কলেজ।
হুম হুম,
বাহ। তো penguin is a very smart, penguin is a very লাফালু,
লাফালু
পেঙ্গুইন is a মেরা ভাই,
হ্যাঁ সিস্টার
ভাই।
এই যে পেঙ্গুইন, পেঙ্গুইন সে যে রাত 12টার পর কথা কয়।
আমি কেন?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
পেঙ্গুইন is a ছোটবেলা থেকে আমরা একসাথে হাফ প্যান্ট পরে বড় হয়েছি।
বাহ বাহ,
পেঙ্গুইন is a একই স্কুলে পড়ছি।
হ্যাঁ
ওকে,
পেঙ্গুইন is a কত মেয়ে ডিস্টার্ব করছে একই স্কুলে।
তেরে তেরে না
আচ্ছা,
পেঙ্গুইন is a আমার দুঃখের সময় পাশে থাকছিল।
ওকে,
পেঙ্গুইন is a কালকে রাতেও ফোন দিছিলাম, আমার পাশে ছিল।
ও তাই,
পেঙ্গুইন is a আমাকে অনেক বাধা, অনেক
ভাদাল খাওয়ায় না?
অনেক খারাপ কাজ থেকে বিরত রাখে।
বাহ বাহ,
এই বিপ্লব, আমি তোমার কাছে একটাই মানে প্রথম প্রেম করতে গেলে মানে কি বলে ইংলিশে প্রপোজ করা লাগে একটু তুমি শোনাও তো,
হ্যাঁ ভাই বলেন। অ্যাবসলিউটলি ড্যাশ ড্যাশ not.
Bangla বলে দাও।
কব বাংলা হচ্ছে আমি কাউকে ড্যাশ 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 না।
হ্যাঁ হ্যাঁ কয় ভালো।
তুমি যা বললে
আসলে আরেকটু বলি, this is penguin my love, মেরা ভাই।
সবাই এখন করতালি হয়ে যায়।
এর বাংলা কি? বাংলা
আসলে মনির একটা মনির লাভ করে বেশি উস্তাদ। মনির সাথে ছোটবেলাতে একসাথে বড় হয়েছি, একই স্কুলে ঘুরছি, কত মেয়ে ডিস্টার্ব করছি উস্তাদ।
বড় হইছে, কোন পেঙ্গুইন? আমি একটা প্রাণীর কথা বললাম,
আমি এই পেঙ্গুইনই ধরছি। তারপরে কালকে রাতেও এই মনির আমার পাশে ছিল, একটু দুঃখ ছিল, পাশে ছিল, সে সান্ত্বনা দিছে।
আচ্ছা।
অনেকে অনেক কাজে মানে যদি আমি ভুল করি কোনো কাজে বা অন্য দিক কাজ চলে যায় যে ভুল হচ্ছে আমার কাজটা বাধা দেয়, তো মনির আমার খুব ভালো ভাই, সে আমার পাশে থাকে।
বাবা বিপ্লব, ধন্যবাদ, তুমি এই জায়গায় আসতে পারো।
অসাধারণ অসাধারণ। পেঙ্গুইনের জীবনে বলে পুরন যাবিলা আমরা শুনলাম। এবার কিন্তু লাস্ট প্রতিযোগী he is a নদন।
নদনের জন্য এখন সবাই করতালি হয়ে যায়।
দর্শক বন্ধুরা দেখেন।
আচ্ছা, ওর সাবজেক্টটা বলে দাও।
আচ্ছা, তোমার সাবজেক্ট তুমি এক রচনা করবে হচ্ছে বাঁশ দিয়ে, বাঁশের উপরে।
বাঁশ ইস্তাস।
বাহ বাহ।
বাঁশ আমার জীবনে দৈনিক ঘুরে ঘুরে আসে।
জীবনে ঘুরে ঘুরে আসে।
মানুষ ইজ বাঁশ দেয়,
মানুষ ইজ বাঁশ দেয়।
উস্তাদ, তাই শোভাদের বাসায় বাঁশ কিনতে যাওয়া লাগবে।
তাই তো দেখতেছি।
I love বাঁশ খাওয়া।
বাহ বাহ বাহ।
আমি বাঁশ খেতে পছন্দ করি।
আচ্ছা,
হ্যাঁ, বাঁশ খায় উস্তাদ,
আর
তাই তো দেখতেছি।
কঠিন উস্তাদ।
আচ্ছা দেখি এর বাংলা ব্যাখ্যা নেবো।
বাংলা ব্যাখ্যা নেবো না।
আর she dog, সে হচ্ছে একটা কুত্তা।
ভালো মিউজিক আছে ব্যাকগ্রাউন্ডে।
সব all time my disturb is Monir আমাকে সবসময় ডিস্টার্ব করে, এইটুকুই বলার ছিল। আমার আর এখন কিছু বলতে মন
অসাধারণ অসাধারণ। She is दर्शक, हम लोगों का इंग्लिश आप लोग सुन रहे थे, बट मैं तो हिंदी से बात कर रहे हूँ।
लेकिन ज्यादा हिंदी नहीं जानते।
এবার আপনাদের সামনে इंग्लिश से बात करेगा एक लड़का, सॉरी एक 3 नंबर लड़के।
মানে রঙিন।
काला है तो क्या हुआ, दिल वाले है।
আমি হইলো
মনির, তোমাদের ক্লাসের কি অবস্থা? ক্লাস ঠিক মতো হচ্ছে তো?
ক্লাস তো
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দাঁত ভাঙা ক্লাস।
ভাই
দিল তুম মে পান গায়ে।
পান গায়ে।
আমি একদিন বাড়ির থেকে বাজারে যাচ্ছি।
ওকে।
যাইতে গেলে মনে করেন যে দি অফ কোর্স, মানে পিছনে ছাত্রী আছে, আমার ডায়েরি হয়েছে।
ছাত্রী ছাত্রী।
জি। তে আমি গো হঠাৎ করে উস্তাদ কঠিন একটা বাতাস আইছে, বুঝছেন?
বাতাস আইছে, হ্যাঁ, বাতাস।
বুঝছেন? আর উস্তাদ আমার ধাপ করে ধরেন প্যান দিয়ে করে চলে যাচ্ছে উস্তাদ।
ওটা তুমি বুঝবে না।
মানে মুইতি ফেলাইছে।
না না না, আমি বলছি না ডায়েরি।
ডায়েরি।
এই
ম্যাঙ্গো কাম, ম্যাঙ্গো কাম।
জি জি জি।
ম্যাঙ্গো মানে আম।
এখন উস্তাদ এখন পিছে দেখি যে ছাত্রী লইছে, আর আমি উস্তাদ যাইতেও পারিনি আসতেও পারিনি, কি একটা ঝামেলায় পড়ে গেছি।
ইয়েস ওয়াটার
বুঝছেন?
ইংলিশে বলো।
মানে হ্যাঁ পানি।
এখন আমার তো don't mind. ওই সে উস্তাদ দৌড় দিছি, বুঝছেন?
তারপর
দৌড় দিয়ে উস্তাদ।
ইংলিশে করা লাগবে।
হ্যাঁ আমি তো বলছি তো।
ভাই ভাই তুমি কেমন আছো এটার ইংলিশ?
ভাই আপনি যদি কিছু মনে না করতেন, আপনি তো হচ্ছে বর্ডার থেকে লেখাপড়া করে আসছেন তাই না? যদি কিছু না মনে করেন ভাই, ছোট্ট করে একটা ইংলিশে যদি একটু গান শোনাই দিতেন অনেক ভালো হতো।
এটা তো খুব কঠিন অবস্থা।
ভাই গান শুনবো, আপনি ভালো আছেন এটার ইংলিশ কি?
এর মানে কি? এর বাংলা কি?
I catch your milk.
এর বাংলা কি?
ভালো আছে।
আমি তো ইংলিশে গান জানি না। হ্যাঁ। আরে হ্যান্ডেল মারিতে যাইয়া মোবাইল সুয়াই বেঞ্জু দিয়া, হ্যান্ডেল মারিতে যাইয়া মোবাইল সুয়াই বেঞ্জু দিয়া, তুমি তো ড্রাইভার না চলে না, চলে না,
ওই ইঞ্জিন চলে না,
ওই ইঞ্জিন চলে না। I am piston. বসে বলি। হ্যাঁ?
অসাধারণ অসাধারণ উস্তাদ, সবাই তো এমন ইংলিশ বললো দাঁত ভাঙি কিছু একটু বলি দেন।
যায়। দেবো ভালো
আচ্ছা ইংলিশ আমি কিছু বলি, তোমরা একটু শোনো।
অবশ্যই।
নাকি?
হ্যাঁ
পাঠাও। হ্যাঁ, এর বাংলাটা শুনবে না, তার মানে আমার স্কুলটা দোতলা।
ও আচ্ছা।
Why why, তার মানে আমি এত মোটা যে স্কুল থেকে দরজা দিয়ে বাড়িতে পারি না।
উস্তাদের সবাই এখন ভালো তালি হয়ে যাক।
ঠিক আছে, আচ্ছা আমরা তো অনেক ইংলিশ শুনলাম, এবার একটু
ঠিক উস্তাদ।
বাংলা গান হোক।
উস্তাদের সাথে ছাত্রদের ইংলিশ।
হ্যাঁ, ক্লাসে কি হয়?
গান।
হ্যাঁ মাস্টারটা বলে না যে সবাই একটু বিনোদন করো?
হ্যাঁ গান। হ্যাঁ অবশ্যই।
এবার একটু বিনোদন।
এই তোমরা কই গান পারো? আমি যখন হাই স্কুলে পড়ি।
উস্তাদ, তাহলে আমি একটু হিন্দি গান গাই নাকি?
হিন্দি ধরো।
মেরা দাদাই করতা থা দুখেন বিয়া, লম্বে লম্বে
ঠেং দেখিয়া,
দাদাই করে দুই খিন বিয়া, লম্বা লম্বা ঠ্যাং
দেখিয়া, আমায়
দিল একটা বিয়া দাদা
ঘরের খোলা ব্যাং রে, বিয়া করাইলে দাদা,
তবে বাঁচবো না রে
বিয়া না করাইলে দাদা।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। শোনো, এই শোনো, তোমাদের ক্লাস আজ আর হবে না, ঠিক আছে?
কেন ওস্তাদ?
আজকে তোমাদের আগামীকাল যে ক্লাস হবে, ঠিক আছে, সেই রচনাগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বলেন।
আগামীকালকের রচনা, ঠিক আছে? যে ছোটবেলায় দাদা হোকা খাইতো না, হ্যাঁ, কিভাবে খাইতো, এই হোকার উপরে রচনা
বং
ঠিক আছে,
হুকা
পড়ে আসবে, ঠিক আছে?
জি উস্তাদ।
ঠিক আছে,
ঠিক আছে, সবাই বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে এখন কি বাড়ি যাবে?
বাদ যাই, কি করবো?
একটু বিনোদন লাগবে উস্তাদ।
বিনোদন লাগবে।
চলো শ্বশুরজি।
এই যে শোনো, বিনোদন কাকে বলে যে দেখে যাও, যদি পারো তো এই বিনোদন শিখে আসো, ঠিক আছে?
হ্যাঁ উস্তাদ, দেখা দেন।
ওরে পাঁচ শিকার শাড়ি কিনা দাদিরে পরাইতো, ওরে 12 আনার লুঙ্গি পরা শ্বশুর বাড়ি যাইতো দাদা,
শ্বশুর বাড়ি যাইতো,
ওরে পাঁচ শিকার শাড়ি কিনা দাদিরে পরাইতো,
দাদিরে পড়াইতো,
ওরে 12 আনার লুঙ্গি পরা শ্বশুর বাড়ি যাইতো দাদা,
শ্বশুর বাড়ি যাইতো,
ওরে গুলার ধান পুকুরের মাছ খাইতো তখন 12 মাস,
খাইতো তখন 12 মাস।
এত অভাব দুঃখ কষ্ট কিছু ছিল না, এই দিন আর সেই দিনের নাই রে তুলনা,
এই দিন আর সেই দিনের নাই রে তুলনা। বাবা,
আগের মানুষ খাইছে কি, ব্যবসা চালাই কইছে কি, বর্তমানে হইছে কি তাই ভাইবা দেখো না, এই দিন আর সেই দিনের নাই,
এই দিন আর সেই দিন নাই রে তুলনা।
বোঝা গেল?
হ্যাঁ উস্তাদ, ঠিকই আছে।
অসাধারণ, অসাধারণ।
এর উপরেও কিন্তু রচনা মুখস্থ করে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
তাহলে প্রিয় দর্শক,
ও ক্যামেরা লইছে, দূর মনেই নাই। ওই পালি ওই পালি তাকাও, ওই পালি তাকাও।
বাপরে চিন্তা করা যায়।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
বলে দেন কিছু।
তো প্রিয় দর্শক, এই যে আমাদের বিনোদনটা কেমন লাগলো? যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর কি।